তুমি কোথায় যাচ্ছ?
দিদার বাড়ি।
দিদার বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
দাঁড়াও, দাঁড়াও।
মা স্টেশনে চলে এসেছে, দেখো সন্ধ্যাবেলা। Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী এসেছি নতুন ভিডিও গাইস, তোমরা দেখতে থাকো।
তুমি কোথায় যাচ্ছ?
দিদার বাড়ি।
দিদার বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
মেয়ে তো বলেই দিল কোথায় যাচ্ছে, দিদার বাড়ি। তো আমার মা আজকে বাড়ি যাবে, সেই জন্য মেয়েকে নিয়ে যাবে। তো হচ্ছে তোমার আমি যাব না, মেয়ে আজকে একাই যাবে মায়ের সাথে। এই প্রথমবার হচ্ছে তোমার ও যাচ্ছে, ওর তো খুব আনন্দ। চলো স্টেশনে যাই। তো হচ্ছে স্টেশনে মা চলে এসেছিলো। তারপরে দেখো মেয়েকে মার কাছে দিয়ে দিলাম। তো মা এই প্রথমবার ও একা একা যাচ্ছে মায়ের কাছে। মায়ের কাছে থাকে, আমার বোনের কাছেও থাকে, তো অসুবিধা হবে না বাড়িতে সবাই। তো প্রথমবার, কোনোদিন একা থাকেনি। তো চলো থাকতে পারি কি না দেখি। ও তো বলছে থাকবো, তুমি কিন্তু আমাকে বলছে তুমি কিন্তু কাঁদবে না মা, আমি কাঁদবো না, তুমিও কাঁদবে না। হ্যাঁ, তো ও তো খুব আনন্দে আনন্দে চলে গেল মায়ের সাথে। তো ঘরটা দেখো পুরো আমার ফাঁকা হয়ে গেছে। সকালবেলায় দিয়ে এসেছি, 10টা ট্রেনে গেছে মায়ের সাথে। আর হচ্ছে তোমার এটা সন্ধ্যাবেলা, আমি আর সারাদিন ভিডিও করিনি, ভালো লাগছিল না। সন্ধ্যাবেলাটা খুব একা একা লাগছিল, পাশে শুয়ে থাকে মেয়েটা আমার, কত সন্ধ্যাবেলা খেতে দিই সেটাই মনে হচ্ছিলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর ভিডিওটা করতে পারিনি। তো চলো।